আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি চিকেন কোরমা বিড়িয়ানী। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব এলাচ, দারুচিনি, তেজপাতা ও লবঙ্গ। এখন এই মশলাগুলো আর পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক থেকে দুই টেবিল চামচ করে আদা আর রসুন বাটা। দিয়ে দেব এক চা চামচ কাঁচামরিচ বাটা আর দুই থেকে তিনটা আস্ত কাঁচামরিচ। তাহলে এই সবগুলো মশলা আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলা। এখন এই মশলাগুলোকেও ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি আর একটু কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মুরগির মাংস দিয়ে দেব। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে আমি মুরগির মাংসের সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে ফেটানো টক দই দিয়ে দেব। দিয়ে সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করা হয়ে গেলে যখন টক দইটা শুকিয়ে যখন তেলটা ভেসে আসবে, এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দেব। চালগুলো দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন সময় নিয়ে ভেজে নেব।
পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দেব আর দিয়ে দেব পানি। আমি এখানে দুই কাপ পরিমাণ পোলাওয়ার চাল দিয়েছি, এর জন্য আমি তিন কাপ পরিমাণ গরম পানি আর এক কাপ পরিমাণ দুধ দিয়ে ভালো করে এই বিরিয়ানিটা রান্না করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা আমি একদম হাই হিটে রেখেছি। চালটা যখন এক বা পোলাওটা যখন একদম হয়ে আসবে, এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু লো হিটে রেখে এর ওপর দিয়ে দিয়ে দেব দুই টেবিল চামচের মতন ঘি, দিয়ে দেব গোল গোল করে কেটে রাখা ডিম, টমেটো, দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফ্রেঞ্চ ফ্রাই। এখন দিয়ে দেব বেরেস্তা আর সবশেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। এই পর্যায়ে আমি এই বিরিয়ানিটাকে দশ মিনিটের জন্য লো হিটেই দমে রেখেই তৈরি করে নেব আমাদের চিকেন কোরমা বিড়িয়ানী। তো আমি একটু ভেঙেই দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।